মানে অনেকে করে বউ ব্যবসা, আপনি করেন সেলুন ব্যবসা। এখন কি কি না, প্রাইভেসি লঙ্ঘন হলে দরকার নাই।
এটা হচ্ছে হ্যাঁ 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 প্রাইভেসি। এটা হচ্ছে ফেসিয়াল,
এখানে ক্লায়েন্ট আছে, জাস্ট এখান থেকে আমরা এই সিটটা দেখাই। এখানে আসবেন আপনারা, শুবেন, শোয়ার পর তারা হচ্ছে আপনাদেরকে মেসেজ করে দিবে না, ও আচ্ছা, মানে ফেসিয়াল করে দিবে।
ফেসিয়াল রুম, এটা ফেসিয়াল ম্যাসেজ না, ম্যাসেজ হচ্ছে আলাদা পার্ট, অনলি ফেসিয়াল, এখানে ম্যাসেজ অ্যালাউ না।
তো এখানে এই যে এই যে মানে মিরর আছে, এখানে মিররে দেখে দেখে সুন্দর করে চুলদারি কাটবেন। আমিও কাটবো আজকে, ঠিক আছে, যদি আমাকে ডিসকাউন্টে কাটায় আর কি। ভাই এখন বিষয়টা হচ্ছে, শুনেন আমি বলি, এখন যেহেতু আপনি এত সুন্দর একটা প্রতিষ্ঠান দিচ্ছেন, একটা সেলুন দিচ্ছেন, আপনি ব্যবসায় ফিরে আসছেন, বিষয়টা অনেক ভালো।
ডিসকাউন্ট না, আপনি আমার ভাই লাগেন, সম্পূর্ণ ফ্রি।
কজ আপনি এক সময় পাগলামি টাগলামি করতেন, এখন করেন না, এটা আসলে দেখে অনেক ভালো লাগে।
হ্যাঁ, পাগলামি করে আপনার মাথাটা ফাটাই ফেলছিলাম।
না না, পাগলামি তো আপনি অবশ্যই করছেন। আপনি পেয়ারা গাছের এই যে পেয়ারার হাতে দিয়ে ধরে বলে, এই যে গাছ দেখো, এটা আমাদের কাছে আম, দেখো আমাদের কাছে আমগুলো কত সুন্দর, বলছেন না?
একটু আগে আপনিও বলছিলেন যে যেই যে কাজটা করছেন ফাফা ফাফা আসছেন, আমার মনে হচ্ছে আমার দোকানে আগুন লাগছে। তারপর স্বীকার করলেন যে ভাই এই কাজটা করছি ভিউর জন্য।
হ্যাঁ, বিয়ের জন্য।
আমিও সেম করেছি ভিউর জন্য।
তাহলে বিয়ের জন্য সে সব করতে পারে। বিয়ের জন্য সে ইন্ডিয়া থেকে আরেকজন আইনা সে টিকুং টিঙ্গু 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 ওটাও করতে পারে না ভাই?
ইন্ডিয়া থেকে পরিচয় পরিচয় করাই দিছে উনি আমারে,
ওটা কি বিয়ের জন্য করছিলেন? আচ্ছা, বিয়ের জন্য করছিলেন না ওটা ভাই?
পরিচয় করাই দিছে উনি আমারে।
না, ওইটা কি বিয়ের জন্য করছিলেন?
সেন্ডিয়ে সবার আগে আপনার বাসায় উঠছে।
আপনার কোনো একটা ইন্টারভিউতে আপনি বলছেন, মানে don't mind, আমি কি ফ্রি, মানে আপনাকে আপনার সাথে কি ফ্রি প্রশ্ন করতে পারবো আমি সব কিছু?
হ্যাঁ হ্যাঁ বলেন, সমস্যা নেই
কোন এক ইন্টারভিউতে আপনি বলছেন যে স্যান্ডির সাথে যখন আপনি ওই যে ওই জিনিসটা ভাইরাল হয়েছে, আমি ছবিটা দেখাবো না দর্শকদের, চিন্তা করেন না, ওটা নাকি আপনি কি জানি খায়া দুষ্টু পানি খেয়ে তারপর নাকি করছিলেন,
ভাই। এখন সকল যারা আছে ইয়াং জেনারেশন সবাই একটু একটু ড্রিঙ্কস করে, এটা বা আপনিও ভালো সাইজের না, সবাই করে।
মানে ড্রিঙ্কস করে। না না, আমি বলি মানে ড্রিঙ্কস করে বলতে কি, মানে ওই দুষ্টু পানি আর কি, এগুলো খান আর কি, মানে কন্টিনিউসলি খাওয়া পরে আপনার না?
হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউসলি খাওয়া হয় না, অত টাকা আমার হয় না যে কন্টিনিউসলি খাওয়া।
আচ্ছা, তো বুঝেন আপনারা যে একজন সেলিব্রিটি সে, ঠিক আছে, একজন সেলিব্রিটি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা ব্যক্তি।
তো ওই প্রসঙ্গটা বাদ দেন, সেন্ডির প্রসঙ্গে এটা আর নিয়েন না,
হ্যাঁ, কে ভাই, কে লেগে নি মনে গেলে কার স্যান্ডির প্রবলেম না আপনার প্রবলেম?
প্রবলেম হয় বাসায় প্রবলেম আমার আমার ভাই
ভাই তার প্রবলেম কি প্রবলেম জানেন? তার গার্লফ্রেন্ড তার সাথে ব্রেকআপ করে দিছিল, আমি জানতে পারছি। ব্রেকআপ করছে না ভাই?
ওটাই না বললেন না কি এর গার্লফ্রেন্ড আর ভাই প্লিজ সেন্ডির কথা বললেন
আপনি প্রেম করেন না? দেখেন গাইস, সে কিন্তু রাইগে অলরেডি। আচ্ছা ভাই কথা বলেন, সমস্যা নেই, আমরা প্রয়োজনে এই এডিটর এটা কিন্তু স্কিপ করে দিবা, এটা কাইটা দিবা, ঠিক আছে?
ভাই, সিরিয়াসলি সিরিয়াস মানে বলছি, এই স্ক্রিপ্টটা গাইটা দেন।
সিরিয়াসলি, আমিও তো সিরিয়াসলি কইতেছি। আচ্ছা তারপর কিছু একটা বলেন ভাই, একটা গান শোনা না, আমরা একটা বিডি ইমরানের মুখ থেকে একটা গান শুনবো আজকে।
কিছু বলবো না, গান তো মোটেও পারি না, গান তো পারি না,
একটা গান শুনি ভাই, দুই লাইন যে কোনো একটা গান শুনে, ওই যে বাতার আমার কাতার গেছে এরকম টাইপের, কোনটা পারেন ভাই?
না এগুলা পারি না আমি।
একটা একটা গান।
হামনাত পারি, এক লাইন বলতে পারি, গজল বলতে পারি।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, তাহলে তো আরো ভালো, বলেন ভাই একটু। ও মানে ওইটা বলার আগে একটু সুন্দর মতো দাঁড়ান, আপনি পানি খেয়ে নেন আগে ভাই, কিন্তু পানি খেয়ে নিব। তো আজকে খেলা হবে বিডি ইমরান ভার্সেস Hridoy Hasan, যুদ্ধ হবে কঠিন।
আপনার গান তো অনেক সুন্দর, ইন্টারন্যাশনাল ভাবে যায়।
ভাই আমি তো বাংলাদেশের সুপারস্টার সিঙ্গার, মানে বাংলাদেশে এই যে মনে করেন হচ্ছে যে মনির খান, এন্ড্রু কিশোর, মানে সম্মান দিয়ে বলি মনির খান স্যার, এন্ড্রু কিশোর স্যার, তারপর হচ্ছে রুনা লায়লা ম্যাডাম, তারপর হচ্ছে গিয়া মনে করেন ওই যে আসিফ আকবর, এনারা সবাই আমার গানের ফ্যান।
হ্যাঁ হ্যাঁ,
আমি যদি একবার গান গাই পরের মনে করেন তাদেরকে খুঁজে পাওয়া যায় না। এবার কন আপনার গানটা বলেন। ও সরি, আপনি হচ্ছে গান পারবেন না, আপনি হচ্ছে কি গজল পারবেন।
গান পারি না, গজল পারি।
কি কিছু খুঁজতেছেন ভাই?
ফোনটা কই আমার, ফোনটা কই?
ফোন দেখে দেখে কইতে হবে, ফোন দেখে বলতে হবে।
ভাই ফোন দেখা বলবেন?
আমি তো মুখস্থ করি নাই,
This video this video for uncut not allow, মানে এই ভিডিওতে কোনো আনকাট হবে না, আপনি যা করবেন তাই দেখাবো আমরা।
আমি কখনো
লাইভ চলতেছে, সে এখন দেখে দেখে বলবে, আমি বুঝছি তো, দেখেন সমস্যা নেই, এটাও যাবে কিন্তু গ্যাস। আপনারা দেখেন এই যে বিডি ইমরানের হেয়ার স্টাইল, সবাই তো ফলো করেন আপনারা না? বিডি ইমরান বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, এর জন্য নামের আগে বিডি লাগাইছে। বিডি মানে বাংলাদেশ, এটা জানা রেখেন। আমি অনেকে জানে না ভাই, আমি কয়ে দিই। আরও কিছু সিক্রেট আছে বলে দেবো।
না ভাই আর কিছু বললেন বাস।
বিডি ইমরানের কিন্তু ঢাকা শহরে দুইটা ওয়াইফ আছে, সে কিন্তু অলরেডি তিনটা বাড়িও করছে এখন পর্যন্ত, যেটা মানে আপনারা অনেকেই জানেন না। তিনটা বাড়ি, একটা হচ্ছে গুলশানে, আরেকটা হচ্ছে ধানমন্ডিতে, আরেকটা কই যেন ভাই, উত্তরায় না?
আরেকটা যে যেটা সাততলা আপনার বাড়ি, ওইটা
উত্তরে, উত্তরা, উত্তর, উত্তরায়, ওইটা উত্তরায়।
কণ্ঠ এত সুন্দর না, ট্রাই করছি কেমন ভাই, জীবনে গানই গাই নাই।
ওকে ওকে, relax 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 relax.
এ মিউজিক বন্ধ কর। নীল আসমান সবুজ পৃথিবী যাহার সৃষ্টি সব, সকল তারিফ তোমারই নামে, তুমি আমার রব।